হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুরা যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং যাদের পার্সোনাল রিডিং দরকার প্রত্যেকে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, মেসেজ দেবেন, আমি নিশ্চয়ই কল করে নেব। কল করবেন না, কারণ যখন তখন কল করলে একটু অসুবিধাই হয়, কারণ আমি ভীষণ ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকে টপিকটা থাকছে, আপনি কি খুব মানে আপনার কি খুব একাকিত্ব, মানে আপনি খুব একাকিত্ব হয়ে গেছেন? কে করেছেন আপনাকে একাকিত্ব, সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে চলুন আমরা জেনে নিই যে আপনি আজ খুব একাকিত্ব মনে করছেন বা লাগছে আপনার একাকিত্ব, কেন লাগছে, কি কারণ, কেন কে করলো আপনাকে এই একাকী, মানে একা জীবন, একাকিত্ব ব্যাপারটা? জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে নেবেন না, কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়। তাই জন্য কেউ কিন্তু নিজের মনে করে নেওয়ার কোনো কারণ নেই। যখন কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, তা নইলে কিন্তু নিজেরাই পস্তাবেন তখন। এই জন্যই বলা, ওটা ভাববেন না যে রিডিং করানোর জন্য সে আপনি যেখানে খুশি করুন, তা সেটা কোনো ব্যাপার নয়। একবার ঠান্ডা লাগছে, একবার গরম লাগছে। আপনি ভীষণ একাকিত্ব, একা হয়ে গেছেন, সেটা কি আপনি নিজেই হয়েছেন না আপনাকে একা করা হয়েছে? কে করলো আপনাকে একাকিত্ব? Tower, King of Pentacles, Hangman, Ace of Pentacles, আচ্ছা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি একাকিত্ব একা একা হননি, আপনাকে একাকিত্ব করা হয়েছে। একাকিত্ব করা হয়েছে, কে করেছেন একাকিত্ব জানেন আপনারা? কেউ বলতে পারবেন? ইউনিভার্স করেছেন। কেন করেছেন? আপনার উপর দিয়ে না অনেক ঝড় গেছে, অনেক ঝড় ঝাপটা আপনার লাইফের উপর দিয়ে গেছে। আপনি বলা যায় আপনাকে একটা বটবৃক্ষ, সহজে বটগাছ কিন্তু ঝড়ে পড়ে না, তো আপনি হচ্ছেন সেই বটগাছ। ঝড়ে উপড়ে খুব একটা দেখা যায় না, দেখবেন খুব কম বটগাছ, অশ্বত্থ গাছ, এগুলো না, এটা আপনার ওপর দিয়ে যে ঝড়, যে তুফান বয়ে গেছে পদে পদে, আপনার যতই বয়স হোক, আপনার যদি 60 বছর হোক, 80 বছর হোক, বা 40 বছর হোক, 45 বছর হোক, 50 বছর হোক, যাই হোক না কেন আপনার বয়স, আপনার ছোটোর থেকে আপনার জীবনে একটার পর একটা ঝড়, একটার পর একটা ঝড়, আপনি সব ঝড় সামলিয়েছেন। ঠিক বটবৃক্ষের মতো, একটা বট গাছের মতো আপনি সবাইকে আগলেছেন, সবাইকে সামলেছেন। কিন্তু আপনার কষ্ট, আপনার যন্ত্রণা, আপনার যে ঝড়ের দাপট যে কতটা সহ্য করতে হয়েছে, সেটা কিন্তু কেউ আপনাকে বুঝতে চাননি, আপনাকে কেউ বুঝতেই চাননি। উপরন্তু আরো চেষ্টা করেছেন আপনার উপরে প্রেশার ক্ষেপ করার, সেটা মানসিক দিক দিয়ে হোক বা যে দিক দিয়ে হোক। আপনি এমন কোনো বটবৃক্ষ যে বৃক্ষের ছাওয়ায় এসে মানুষ শান্তি পায়। মানুষ প্রচুর পরিশ্রম হয়ে গেলে দেখবেন বটগাছ পেলে সেই বটগাছের তলায় এসে বসে রেস্ট নেয়, বিশ্রাম নেয়। তা আপনি হচ্ছেন সেই বটবৃক্ষ। তাই ইউনিভার্স দেখলেন যে আপনি তো ছোট থেকেই জীবনটাই আপনার ঝড় তুফানের উপর দিয়ে গেছে।
আপনি যতই মানুষকে ভালো করতে চেয়েছেন, ভালো বোঝাতে চেয়েছেন, হয়তো সেটা বিপরীত হয়েছে, সেটা ফ্যামিলির ক্ষেত্রে হোক, অন্য কারোর ক্ষেত্রে হোক, এটা হয়েছে। এখন ইউনিভার্স দেখলেন একে একটা ধাক্কা না দিলে, একে একা না করলে এ ঠিক হবে না। তার জন্য আপনাকে আপনার বন্ধু বান্ধব বলুন, আপনার রিলেশন বলুন, আপনার পরিবারের লোকজন বলুন, প্রত্যেকে আপনার থেকে যারা কার্মিক তারা চলে গেছে। যে বন্ধুরা আপনার সাথে এক কার্মিক সম্পর্ক, আপনার ভালো চায় না, তারা দেখবেন, খেয়াল করবেন সব আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনারা মেলাবেন, সেই বন্ধুরা কিন্তু চলে গেছেন। যে বন্ধু, যে সম্পর্কগুলো আপনার জন্য ভালো ছিল না, সেই সম্পর্ক ইউনিভার্স কিন্তু আপনার থেকে সরিয়ে নিয়েছেন। এবার আপনি এমন একটা পজিশন হয়ে গেছেন হ্যাংম্যানের মতো, আপনি মনে করছেন যে আমার কেউ নেই, আমি একা হয়ে গেছি। তবে ইউনিভার্স বলছেন কিন্তু আপনাকে বেরোতে, আপনাকে ঘুরতে একা, আপনি একাই যাবেন। আপনাকে প্রোটেক্ট করার জন্য কিন্তু অ্যাঞ্জেলরা সবসময় আপনার পাশে রয়েছেন এবং আপনাকে সাপোর্ট করার জন্য কিন্তু ইউনিভার্স রয়েছেন, অ্যাঞ্জেলরা রয়েছেন। আপনার কোনো বিপদ আপদ হবে না। এবং আপনার ভিতরে যে একটা আনকন্ডিশনাল লাভ, একটা যে সুন্দর ভালোবাসা রয়েছে, সুন্দর মন রয়েছে, সেইটাকে ইউনিভার্স বলছে বাঁচিয়ে রাখতে। তিনি বলছেন যে আপনাকে তো বাঁচিয়ে রাখতে, কারণ এইভাবে যদি হ্যাংম্যান হয়ে থাকেন আর আপনি একটা বাউন্ডারি কেটে রেখেছেন, যেই বাউন্ডারির ভিতরে আপনি কাউকে আসতে দেবেন না, এরকম ধরনের মানসিকতা থাকলে আপনি শুধু শুধু একাকিত্ব ভোগ করবেন বা একাকিত্ব কষ্ট পাবেন। তার জন্য ইউনিভার্স বলছে আপনি ঘুরুন, আপনার বন্ধুর প্রয়োজন নেই, আপনি একাই ঘুরুন, একাই বেরিয়ে পড়ুন, কোথাও না কোথাও যান, তাতে মনটা ভালো লাগবে। রাস্তায় বেরোন, রাস্তার লোকজনের সাথে কথা বলুন, তাতে আপনার ভালো লাগবে। বা আপনার যদি কোনো তীর্থস্থানে যেতে ইচ্ছা করে, কোনো ধার্মিক জায়গায় যেতে ইচ্ছা করে, সেখানেও যেতে পারেন, সেখানে গেলেও কিন্তু আপনার ভালো লাগবে। সেই জায়গাটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে, বা আপনার মনের দিক দিয়ে কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে যে আমাকে এই জায়গাটা, কারণ দেখুন এখানে সান কার্ড বটম অফ the ডেকে, সান কার্ড কি সব দিক দিয়ে কিন্তু একটা সুন্দর পজিটিভ কার্ড। এই পজিটিভ কার্ড আসা মানে আপনার কিন্তু জীবনটা অনেক পরিবর্তন করতেই চেয়েছেন ইউনিভার্স। আপনার খারাপের জন্য কিন্তু একাকিত্ব করেননি, আপনার ভালোর জন্যই করেছেন। যার জন্য আজকে কিন্তু আপনি একটা পাওয়ারের জায়গায় চলে এসেছেন। আপনার ভিতরে, আপনার হাতে যে পাখিটা আছে দেখুন, একটা বিশাল স্পিডে ছোটে, মানে এই পাখিটার থেকে দ্রুত কেউ ছুটতে পারে না। তো এই জায়গাটা দেখা যাচ্ছে সেই যে হাতটার উপরে আপনার বসে আছে, এই হাতটায় আপনার পাওয়ার আছে, আপনার ভিতরে পাওয়ার আছে, আপনার ইনটিউশন পাওয়ার প্রচন্ড বেশি, সেটা ইউনিভার্স সবটা আপনার ফলো করেছেন। যে এই বটবৃক্ষ যে সবাইকে সামলালেন, আজকে সে কি পেয়েছে?
তাই আপনাকে এই পথটাই দেখতে বলছেন, আধ্যাত্মিকতা পথ। আধ্যাত্মিকতা পথে থাকলেই আপনি জীবনে শান্তি পাবেন। এখানেই আপনার গ্রোথ, এখানেই আপনার উন্নতি, এখানেই আপনি সবকিছু ফেরত পাবেন, যদি আপনি সেই জায়গাটা ঠিক মতো মেনটেন করে চলতে পারেন। আপনাকে কোনো রকম এটার মধ্যেই আপনি খুশি থাকুন, হাসি থাকুন, হাসিতে আনন্দেতে থাকুন। আর আপনার যে ভালোবাসা যে আছে, সেই ভালোবাসাটা অন্যত্র ছড়ান। আপনার জন্য আপনাকে যারা ভালোবাসে তাদেরকে আপনি ভালোবাসেন। যারা ভালোবাসে না, যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের না, যারা আপনাকে ভালোবাসেন তাদেরকে আপনি ভালোবাসেন। দেখবেন আপনি ভীষণ ভালো থাকবেন। তাই আপনাকে ভালোবাসার মানুষের কিন্তু এখন অভাব হবে না। কেন বলুন তো? আপনি যে পথটা খুঁজে নিয়েছেন, বেছে নিয়েছেন বা ইউনিভার্স নিয়ে এসছেন, আপনি বেছে নেননি, আপনি নিজে হলে পারতেন না, কারণ ইউনিভার্স চেয়েছেন তাই কিন্তু আপনি পেরেছেন। তো ইউনিভার্স চাইছেন যে এই বটবৃক্ষ যে সবাইকে ছাওয়া দিল, সবাইয়ের মনে শান্তি দিল, সবাইকে আনন্দ দিল, আজকে তাকেই সবাই কষ্ট দিচ্ছে। আজকে সেই বটবৃক্ষেরই একটা একটা করে ডাল কেটে ফেলা হচ্ছে। সেই জন্য ইউনিভার্স কিন্তু চেয়েছেন আপনাকে একা করে, আপনি যে একা থাকতে পারেন, আপনি যে লড়াই, যে লড়াকু মানুষের মানসিকতা আপনার, সেইটাই কিন্তু ইউনিভার্স চেয়েছেন বা সেইভাবে কিন্তু চলতে বলছেন আপনাকে। সেই জন্য বলছেন ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, আপনি কোনো ঠাকুরের স্থানে যাবেন কি কোন যেখানে খুশি যান, ঘুরুন, কিন্তু সেটা একা, কারোর প্রয়োজন নেই। আপনি একা একা ঘুরুন, তাতে শান্তি পাবেন। এবার একা বলতে একা যদি ধরুন দূরে কোথাও যান, সেটা তো একা হয় না, একত্রিত হতে হয় সবার সামনে, সঙ্গে গেলেন, ফ্যামিলির কেউ না থাকলেই হলো, ঠিক আছে। এইভাবে যদি থাকেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের আগামী দিনে এই যে কাজটা আপনার হয়েছে, একাকিত্ব লাগছে, একাকিত্ব করেছেন, নিশ্চয়ই কিছু ভেবে তো করেছেন ইউনিভার্স। আর অ্যাঞ্জেল যেখানে প্রোটেক্ট আপনার সঙ্গে রয়েছেন, আপনাকে কোনো বড় বিপদ হতে দেবেন না, কারণ এখানে সব সময় তিনি সাপোর্ট করছেন। আপনার প্রিয় যে অ্যাঞ্জেল আছেন বা স্পিড গাইড আছেন, তিনি সব সময় আপনাকে গাইড করছেন, আপনার সঙ্গে সঙ্গে চলছেন। আপনি হাঁটলে সে আপনার সঙ্গে সঙ্গে হাঁটছেন, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু তিনি রয়েছেন আপনার সঙ্গে। এই জায়গাগুলো কিন্তু বুঝতে গেলে আপনাদেরকে বলবো যে একটু মেডিটেশনের মধ্যে থাকুন, দেখবেন অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু সহ্য ধৈর্য করার ক্ষমতা, এই বটবৃক্ষ হয়ে ওঠার ক্ষমতা আরো বাড়বে আপনাদের। যে যে আছেন সে তো আছেনই, যে নেই সে জায়গায় আপনারা কিন্তু হ্যাংম্যান হয়ে থাকবেন না। আপনারা উন্নতির পথে এগিয়ে যান, আপনাদের গ্রোথের পথে এগিয়ে যান। ইউনিভার্স যখন আপনাকে এই জায়গাটায়, যে জায়গাটায় আপনাকে নিয়ে যেতে চাইছেন সেই জায়গাটায় যান। আপনি প্রচন্ড একাকিত্ব মনে করছেন, ভাবছেন আমার কেউ নেই, আমি একা হয়ে গেছি।
মানুষের কোনো মানুষ পাশে থাকা, কোনো ভালোবাসার মানুষ বলুন বা যেই হোক, যদি তাদেরকে নিয়ে যদি মনে করেন যে নেই বলে একাকিত্ব, না, ইউনিভার্স আছেন, অ্যাঞ্জেল আছেন, তাদেরকে নিয়ে মনে করুন যে আমার সব আছে, তাহলেই দেখবেন আপনার ভিতরে কোনো কষ্ট থাকবে না, যন্ত্রণা থাকবে না। আর আপনি যে ঝড়ঝাপটা এতদিন বয়ে এসছেন, এখন কোন জায়গায় পৌঁছাতে চলেছেন আপনি দেখেছেন? ওখানে নাইন অফ পেন্টাকল, এখানে কিং অফ পেন্টাকল, মানে একটা রাজার পজিশনে বা রানীর পজিশনে। যে ব্যক্তি আপনারা জেন্ডার বেসিক যে যেরকমই আছেন, ওই জন্য দুরকম কার্ড দিয়েছেন। পাওয়ার পজিশন সবকিছু কিন্তু আপনাদের ফেরত আসছে, বা ইউনিভার্সিটি সব সব রাস্তা আপনাদের দেখিয়ে দেবেন। আর যে টাওয়ার মুভমেন্ট গেছে আপনার উপর দিয়ে, যে ঝড়ঝাপটা গেছে, সেইগুলোর থেকে কিন্তু আপনি এখন খুব শান্তিতে থাকবেন। ভীষণ একটা শান্তি, একটা আনন্দ, ভিতরে একটা উৎসাহ, আনন্দ, এবং যে আর্থিক কষ্ট যদি থেকে থাকে কারো, সেদিকেও কিন্তু আপনাদের ভালো হচ্ছে। তো আপনার পাওয়ার পজিশন সমস্ত কিছু কিন্তু গাইড করবেন ইউনিভার্স এবং কিন্তু অ্যাঞ্জেলরা। যে অ্যাঞ্জেল আপনার প্রিয়, সেই অ্যাঞ্জেলই কিন্তু আপনার সঙ্গে সব সময় থাকেন। বা কোনো স্পিড আপনার, সেই স্পিডের সাথে আপনার ভালো কথাবার্তা হয় হয়তো, সেই স্পিডও কিন্তু আপনাকে হেল্প করছেন। তো যাই হোক, হয়তো কিছুটা বোঝাতে পেরেছি বন্ধুরা। আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। কোনো সময় একা মনে করবেন না, সবসময় দেখবেন ইউনিভার্স আমাদের পাশে আছেন, অ্যাঞ্জেল আমাদের পাশে আছেন। আমরা কেন একা হতে যাব? যারা ধরুন একা পৃথিবীতে কেউ নেই, তারা কি বেঁচে নেই? তারাও তো বেঁচে আছে, তাই না? তো সেটাই মনে করবেন, করে থেকে দেখুন, খুব শান্তি পাবেন। আমি এটুকু বলতে পারি, ভীষণ শান্তি আছে এতে। একার মতো জীবন নেই আমি মনে করছি বা আমি মনে করি। তো ইউনিভার্স যখন করেছেন কিছু তো ভেবে করেছেন, তাই না? আজকের মতো এখানে রাখছি বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।